বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা দাবি তৃণমূলের সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলার দাউদখালী ইউনিয়ন পরিষদের সামনে এক ব্যতিক্রমী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। কেন্দ্রীয় যুবদলের সাবেক সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক এ আর মামুন খানের উদ্যোগে বুধবার সন্ধ্যা সাতটা থেকে রাত দশটা পর্যন্ত এই অনুষ্ঠান চলে। ডিজিটাল প্রজেক্টরের মাধ্যমে চার পর্বে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের শাসনামলের বিভিন্ন দিক তুলে ধরা হয় সাধারণ মানুষের কাছে। এই আয়োজনে সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ লক্ষ্য করা গেছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চাকরিজীবী, সাংবাদিক, সিএনজি ও রিকশা চালক, চা বিক্রেতা, দোকানদার, নাপিত, ইমাম, মন্দিরের পুরোহিত, আইনজীবী, স্বাস্থ্যকর্মী, চিকিৎসক, স্কুল কলেজের শিক্ষার্থী, মুক্তিযোদ্ধা, প্রবাসী, কৃষক, জেলে এবং কৃষি শ্রমিক সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে কৃষকরা তাদের প্রত্যাশার কথা তুলে ধরে বলেন, বিএনপি রাষ্ট্র ক্ষমতায় এলে তারা সুদমুক্ত কৃষি ঋণ, ক্ষতিগ্রস্ত কৃষকদের জন্য সহায়তা এবং খাল খননের মতো কর্মসূচি প্রত্যাশা করেন। বেতমোর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান এস এম ফেরদৌস রুম্মান বলেন, বিগত স্বৈরাচারী সরকার স্থানীয় সরকারকে ধ্বংস করে দিয়েছে। বিএনপি ক্ষমতায় আসলে আমার প্রত্যাশা থাকবে যেন স্থানীয় সরকারকে পুনরায় শক্তিশালী করা হয়। এ উদ্যোগের প্রধান আয়োজক ও কেন্দ্রীয় যুবদলের সাবেক সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক এ আর মামুন খান বলেন, জিয়াউর রহমানের শাসনামল ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা সাধারণ নাগরিকদের মাঝে তুলে ধরতে এই ব্যতিক্রমী আয়োজন করেছি। গত সতেরো বছর হাসিনা সরকারের আমলে এই প্রজন্মের কাছে জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার শাসনামল ও দেশ গঠনে তাদের ভূমিকা জানতে দেওয়া হয়নি। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা সেই সত্য নতুন প্রজন্মের কাছে তুলে ধরার চেষ্টা করেছি।
রংধনু আমরা সবাই দেখি মাঝে মাঝে আকাশে উঠতে সাত রং, সাতটা একসঙ্গে থাকে না। আমি চাচ্ছিলাম তোমার যে রেইনবো নেশন, বিএনপি যেটা রেইনবো নেশন বলে, আমরা বলি রংধনু, যে সমস্ত লোক এই জায়গায় থাকবে। আমি কখনো আমার ব্যক্তি জীবনে কখনো ওই কম্পেয়ার করিনি কে উঁচা কে নিচু, কে কোন জাত, কে কোন জায়গায় বসে, কে কোন জায়গায় না বসে। সমস্ত লোকদের নিয়ে আমি সমাজটা করতে চাই।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন পিরোজপুর জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মাহফুজুর রহমান শাওন, ইউপি সদস্য হানিফ, এজিএস সোহেল রানা, পৌর ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক শাহিন রেজা এবং উপজেলা ছাত্র দল নেতা বাইজিদ আহমেদ সাব্বির সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক খোলা চোখ।